নবান্নে পৌরসভাগুলিকে নিয়ে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে বাম পরিচালিত তাহিরপুর পৌরসভার পাশাপাশি ডাক মেলেনি ঝালদারও। আগামী 24শে জুন সোমবার বিকেলে ওই বৈঠক হওয়ার কথা। বৃহস্পতিবার এ নিয়ে নির্দেশ জারি করেছে রাজ্যের পুর ও নগরায়ণ দপ্তর। সেই নির্দেশ মোতাবেক বৈঠকটিতে থাকছেন না ঝালদার পৌরপ্রধান এবং নির্বাহী আধিকারিক। এই নিয়ে ঝালদায় শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। টিপ্পনির ঢঙে কেউ কেউ বলতে শুরু করেছেন, নদিয়া তাহিরপুর তো না হয় বামেদের দখলে, কিন্তু ঝালদার পৌরবোর্ড তো তৃণমূলের হাতে। প্রত্যাশিতভাবে এর মধ্যে সংকীর্ণ রাজনীতির ছায়া দেখছে বিরোধীরা। তবে সরকারের ওই সিদ্ধান্তের মধ্যে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন শহরের অনেকেই। এতে এলাকার উন্নয়নেরও ব্যাঘাত ঘটতে পারে বলেও আশঙ্কা রয়েছে শহরবাসীর মধ্যে। প্রসঙ্গত, ঝালদা শহরে সমস্যা অনেক। বাস স্ট্যান্ড নেই, গড়ে ওঠেনি বাইপাস রাস্তাও, নিকাশিও বেহাল বলে দাবি। থমকে রয়েছে প্রস্তাবিত সুবর্ণরেখা জল প্রকল্পের কাজও। বৈঠকেই তো বাদ পড়ল ঝালদা, তারপরেও কি সুবর্ণরেখার জল ঝালদা পর্যন্ত পৌঁছাবে? প্রশ্নের উত্তর খুঁজছেন অনেকেই।
দেখুন, এটা আমি গতকালকে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনেছি যে এরকম এরকম একটা প্রশাসনিক বৈঠক ডাকা হয়েছে আগামী সোমবার নবান্নে, যেখানে পৌরোহিত্য করবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে খুব আশ্চর্যের বিষয় এবং দুঃখের বিষয় যে ঝালদা পৌরসভা বর্তমানে তৃণমূল পরিচালিত পৌরসভা। আমি মেনে নিলাম যে তাহেরপুরকে ডাকেনি, সেটা বামফ্রন্ট পরিচালিত পৌরসভা, সেটাও একটা লজ্জাজনক ব্যাপার। কিন্তু পশ্চিমবঙ্গের যে পৌরসভাগুলোকে ডাকা হয়েছে সেই পৌরসভার মধ্যে তাহেরপুর নিশ্চয়ই একটা পৌরসভা, তাকেও ডাকা উচিত ছিল। কিন্তু আমার ভাবতে আশ্চর্য লাগছে এবং একটা সন্দেহ প্রকাশ হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী কি ভুলে গেছেন বা ওনার কাছে সঠিক খবর নেই যে ঝালদা পৌরসভা বর্তমানে তৃণমূল পরিচালিত পৌরসভা। এখানে যিনি পৌরপ্রধান তিনি তৃণমূলের প্রতীকে জিতে আসা পৌরপ্রধান। কাজেই তৃণমূল পরিচালিত পৌরসভার একজন প্রতিনিধিকে আজকে ডেকে পাঠালো না, ঝালদার উন্নয়ন সেখানে বাধাপ্রাপ্ত হবে, যেখানে ঝালদার উন্নয়ন, পুরুলিয়ার উন্নয়ন নিয়ে কথাবার্তা হবে। আমার মনে হয় এটা ভেবে ভেবে দেখার বিষয় আছে এবং এটা ঝালদার মানুষের একটা লজ্জাজনক ব্যাপার যে ঝালদার মানুষকে উপেক্ষা করে নিয়ে এইরকম একটা সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন।
আগামীকাল সোমবার 24শে জুন নবান্নতে রাজ্যের সমস্ত পৌরসভা, কর্পোরেশনের চেয়ারপারসন, মেয়র এবং এক্সিকিউটিভ অফিসারদের নিয়ে একটি রিভিউ মিটিং ডাকা হয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী এবং নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী উপস্থিত থাকবেন। সেখানে দেখা যাচ্ছে আশ্চর্যজনকভাবে আমাদের ঝালদা পৌরসভা আরও একটি তাহিরপুরকে বাদ দেওয়া হয়েছে। এখানে আমাদের প্রশ্ন, একটি গণতান্ত্রিক ব্যবস্থায় কিভাবে একটি সরকার এইভাবে ডিসক্রিমিনেশন করতে পারে? ঝালদা যেখানে আগে থেকেই সমস্যায় জর্জরিত রয়েছে, এখানে পানীয় জলের দীর্ঘদিনের সমস্যা রয়েছে, সুবর্ণরেখা জল প্রকল্প এখনও কাজ এক ফোঁটাও শুরু হয়নি, যানজটের সমস্যা আছে, স্থায়ী বাস স্ট্যান্ড নেই, এখানে স্বাস্থ্য পরিষেবা পুরোপুরি শূন্য, পৌরকর্মীরা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছে না, পেনশন হোল্ডাররা পেনশন পাচ্ছে না। সেখানে ঝালদাকে এইভাবে না ডেকে আমরা মনে করি সমস্ত ঝালদা পৌরসভা এবং ঝালদাবাসীকে বঞ্চিত করা হয়েছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখানে তৃণমূলের 10টি কাউন্সিলর, কংগ্রেসের সমর্থনে এখানে তৃণমূলের পৌর বোর্ড চলছে, সেখানে ঝালদাকে বাদ দেওয়া হয়েছে।
এই কংগ্রেসের সমর্থন নিয়ে চলছে, তার জন্যই কি বাদ?
সেটা হতে পারে, তাদের সেটা একটা ইন্টারনাল ম্যাটার।
কী কারণে ডাক পেল না ঝালদা পুরসভা? তৃণমূলেরই, তৃণমূলের পৌরপ্রধান, তৃণমূলের উপপৌরপ্রধান, তৃণমূলের 10টা কাউন্সিলর থাকা সত্ত্বেও কী কারণে ডাক পেল না, এটা তো আমার পক্ষে জানা সম্ভব নয়। তবে ঝালদার জনগণের আশা ছিল যে ডাক পাবে এবং উন্নয়নের ধারা মানে বইবে।
বিষয়টা তো আমি কালকে রাতে বিষয়টা শুনেছি। আমি বিষয়টা জেলার সঙ্গে বা রাজ্যের থেকে আমার খবর যতক্ষণ না পাই বিষয়টা কি। আর একটা কথা হচ্ছে যে এটা একটা প্রশাসনিক বৈঠক, প্রশাসন এটার ব্যাপারে ভালো বলতে পারবে। আমার মনে হয় যে দিদি, দেখুন, দিদি তো আমাদের ঝালদা দুহাত তুলে উন্নয়ন দিয়েছেন। আশা করি ওনার আশীর্বাদ আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে।
কথাটা ঠিক, ঝালদা পৌরসভা ডাক পেয়নি, তবে এই বিষয়টা আমাদের পৌরপ্রধান মাননীয় সুরেশবাবু বলতে পারবেন।
এটা কিন্তু খুব আশ্চর্য কথা। ঝালদা মিউনিসিপ্যালিটিটা প্রায় 120 বছর, 125 বছর পুরানো। এখানে বহুত কাজ উন্নয়নের বাকি আছে, আমাদের জলের প্রকল্প বাকি আছে, বাস স্ট্যান্ডের ব্যাপার আছে, রাস্তাঘাটের ব্যাপার আছে। সেখানে আমাদের ঝালদাটাকে বাদ দিয়ে নিয়ে মিটিং করা হচ্ছে, মানে এই অঙ্কটা আমি কিন্তু বুঝতে পারছি না। এটা কী কারণ হতে পারে এটাও আমি বুঝতে পারছি না। কিন্তু আমি এটা জানি, এটা মানে অন্য চোখে মনে হয় ঝালদাকে দেখা হচ্ছে, না কী ব্যাপার। আমরা তো আশায় আছি কি এই ইলেকশনটা পার হইলো, এবারে জলের কাজ শুরু হয়ে যাবে, ঝালদার উন্নয়ন শুরু হয়ে যাবে। কিন্তু আপনারা যে হিসাবে বলছেন কি ঝালদাকে বাদ দিয়ে নিয়ে মিটিং, মানে ঝালদা পৌরসভা।